প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার গেট, যেটা এক নাম্বার গেট নামে পরিচিত ছিল, সেটা এখন থেকে আজ থেকে শহিদ আবু সাঈদ নামে পরিচিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক নাম্বার গেট লেখা আছে, এই গেটটি হচ্ছে যে আবু সাঈদ নামে নামকরণ করা হয়েছে।
ইট দিলে সুবিধা কি, যখন বাতাস মুভ করবে তখন বাতাসটা কাজ।
একদিকে আবু সাঈদ গেট উদ্বোধন করা হচ্ছে, অপরদিকে যে পূর্ববর্তী এক নাম্বার গেট লেখা ছিল সেটা মুছে ফেলা হচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম নিহত ব্যক্তি আবু সাঈদের নামে এক নাম্বার গেটটি উদ্বোধন করা হয়েছে।
আমরা পার্ক মোড়কে শহিদ আবু সাঈদ চত্বর হিসেবে আমরা সাধারণ শিক্ষার্থীরা ঘোষণা করেছি। এখন আমরা সবাই।